খেতে দিচ্ছে না। কি হয়েছে ভূতি? ভূতির নটা বেজে গেছে দেখো। এই আয় আয় নটা বেজেছে, আসছে না, এত ডাকছি তাও আসছে না। নটা বাজলে আর বৃষ্টি দিদি ফোন ঘাটতে পারে না। কি মুখ করছে বৃষ্টি দিদিকে দেখো, নামছে না। ভাত রান্না হয়ে গেছে? হয়নি, আরে ভাত রান্না করিনি। আরে দেখো কোথায় যাচ্ছিস ভূতু তুই? দিদি আসেনি তো এখনো। এই আয় খেতে দে। ভূতু ওখানে দাঁড়িয়ে আছে দেখো, পায়ে বাড়ি মেরে মেরে চেঁচাচ্ছে দেখো, দিদি আসছে না কেন। এই তুই পাগলের মতন চেঁচাচ্ছিস। দেখো বৃষ্টি দিদি খেতে দিলে কিরকম জোর বাড়ে দেখো। আয় বৃষ্টি, বললাম তো আসছে না, এখন কি করব। আর যতক্ষণ না বৃষ্টি আসবে ততক্ষণ এইভাবে চেঁচায় রাত্রিরে। আর বদ্দির সময় গলা থেকে সাউন্ড বেরোয় না ভূতুর, দেখেছো কিরকম চেঁচাচ্ছে বৃষ্টিকে। বৃষ্টিকে ডাকছে, যা গিয়ে ডাক। ওর উপরে রাগ উঠাচ্ছে দেখো, পমের উপরে রাগ উঠাচ্ছে। এ পম ডাক, বৃষ্টি দিদিকে ডাক, আসছে না। ডাক বৃষ্টি দিদিকে ডাক, আয় আয় যা বৃষ্টিকে ডাক, যাবে তো। এ পম কোথায় গেলি? বেরিয়ে গেছে, কৃষি করতে চলে গেল। ওই যে ঠ্যাং তুলেছে বাবু। ও আবার নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়ে আছে, বৃষ্টি দিদি কখন আসবে সেই কারণে। আসছে না, যা ডেকে নিয়ে আয়। দেখো পুরো বন্ধ নিঃশ্বাস। এ দিদি আসছে, এ দিদি আসছে, দিদি আসছে, কত আনন্দ, দিদি এখন খেতে দেবে। উলি বাবালে ভূতের কত আনন্দ। এই ওইটাই আবার হুলোর বাটিটা দেখছে, হুলোকে খেতে দিই। থাক এবার তুই এখানে দাঁড়িয়ে, ভূতু একা ভাত খাবে। দিদি ভাত নিচ্ছে, কত আনন্দ। এই তাড়াতাড়ি বল। দেখো বৃষ্টি দিদিকে কিভাবে মুখ করে দেখো তোমরা। কি হয়েছে বৃষ্টি, তাড়াতাড়ি মাখছিস না কেন? তুই এখানে দাঁড়িয়ে আছিস, দাঁড়িয়ে থাক, কৃষি করতে গেছিস কেন? বলছে আমি এখানে দাঁড়িয়ে আছি, আমাকে ডাকছো না। আয় নে পা মোছ। দেখো খাওয়ার জন্য রেডি হয়েছে, রাতের খাবার দিচ্ছে না বৃষ্টি দিদি। আমার মুখের সামনে দিয়ে সরো।
এই চেঁচাস কম, এই মুখ বন্ধ কর, দিদি ভাত মেখে নি। হ্যাঁ এখন দিদির কথা কিচ্ছু শুনবে না, দিদি জানে তো এই দিদি তো কিছু বলে। দেখো দেখো, এই মুখ বন্ধ কর, এই বন্ধ কর মুখ, মাখুক আগে। এ দাঁড়া, দিদিকে আগে মাখতে দি। দেখেছো মুখ বন্ধই হবে না। বৃষ্টি দিদি ভাত মাখছে না, আবার বকছে দেখো ওকে কিভাবে ঘুরবে ঘুরবে আর ওকে বকবে, আর ও কানেই নেবে না, যত খুশি চেঁচা, ওর মতন ও ভাত মেখেই যাবে। এ মুখ বন্ধ কর, ভাত মাখছে এখনই দেবে, তুমি চুপ করো, আমার কথা তো এমনিতেও শোনে না। দুজনে মিলে মুখ করছে বৃষ্টি দিদিকে, দেখো হ্যাঁ তাড়াতাড়ি করছে না কিছু না। হ্যাঁ এতক্ষণ পড়তে বসে ফোন ঘেটেছে, হ্যাঁ দেরি করে দিয়েছিস, পা মুখ বা বন্ধ কর। এবার ও কানের সামনে চেঁচাচ্ছিস তুই। আর এই বৃষ্টি যখন ভাত মাখে তখন পমের গলার জোর বাড়ে বেশি, তখন ভূতু মানে কি বলবো, ভূতু বলছি পম, বদ্দির সময় একটাও সাউন্ড বার করে না। আর দেখো বৃষ্টি দিদির সময় দেখো, আর ভূতু হাঁপিয়ে গেছে, মস্তান মস্তান হয়ে যায়। আরে মাখছে তো, দেবে তারপরে তো, দাঁড়া, গরম ভাত। নটার অ্যালার্ম, নটায় অ্যালার্ম করেছে বাড়িতে, আশেপাশের মানুষ সবাই জানে যে নটা বাজে এখন, পমভূতু খাচ্ছে মানে নটা বাজে। এই বন্ধ কর মুখ। ভূতু ক্লান্ত হয়ে গেছে, এমনিতেও ভূতু একটুতেই হাঁপিয়ে যায়, এই জন্য ব্যাস ভূতু শান্ত হয়ে গেছে। আর এ মোটে শান্ত হয়ই না, বদ্দি হলে একটা জোরে ধাওয়া মারত পুরো চুপ হয়ে যেত। বৃষ্টি দিদিকে কিভাবে জ্বালাতন করে দেখো। হয়েছে ভাত মাখা, হুম তাড়াতাড়ি দে। বাহ খিদে পেয়ে গেছে জোরে, ঘুরছে ভূতুর মতো। এবার ভূতু ঘুরতে শুরু করবে।
এই যে ভূতর ঘোরা শুরু, ভূতর শেষ টাইমে ঘোরে। এই যে ভূতুর ঘোরা শুরু। দে বাবা, যুদ্ধ করে খেতে হয়, যুদ্ধ করে। নটা বাজলেই বাড়িতে একটা যুদ্ধ শুরু হয়ে যায়।